This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
সরলতার সুযোগ নিয়ে লোন পাইয়ে দেওয়ার নামে প্রতারণার অভিযোগে গ্রেফতার দক্ষিণ 24 পরগনার গাইঘাটা থেকে গ্রেফতার এক। 2023 সালে ফোনে লোন দেওয়ার কথা জানানো হয় তারকেশ্বরের এক ব্যক্তিকে। পরে লোনের বিমা সহ অন্যান্য কারণ দেখিয়ে টাকা চাওয়া হয় 2 থেকে 3 দফায়। এইভাবে কয়েক দফায় মোট 1,56,000 টাকা অনলাইনে পাঠায় অভিযোগকারী। পরে লোনের টাকা চাইতে গেলে এরপর চলে ফোনে ধমকানো চমকানো। প্রতারিত হয়েছে বুঝে তারকেশ্বর থানায় অভিযোগ জানায় তারকেশ্বর শাহাপুর 9 নম্বর ওয়ার্ডের বাসিন্দা সমরেশ ঘোষাল। এরপর তদন্তে নেমে তারকেশ্বর থানার পুলিশ ঘটনায় গ্রেপ্তার করে গাইঘাটার বাসিন্দা সম্রাট মজুমদারকে। অপর এক অভিযুক্তের খোঁজে জোর তল্লাশি চলছে।
ঘটনাটা ঘটেছিল আপনার দীর্ঘ প্রায় এক বছর আগে। হঠাৎ ফোনে ফোন আসে যে আমরা আদিত্য বিড়লার নামে লোন দিচ্ছি, তো আপনার যদি লোন প্রয়োজন হয় তাহলে আপনার ডকুমেন্টসগুলো পাঠান। আমি প্রথমে রাজি হইনি, প্রায় এক মাস ওদের ফোন ধরিনি। আবার ও নতুন নাম্বারে ফোন করে যে আপনার একটা লোন স্যাংশন হচ্ছে, আপনার নামে একটা লোন হবে, আপনার কথা অনুযায়ী এখানে একটা রিপোর্ট হয়েছে, সার্ভে চলছে, আপনি কি লোন নিতে ইচ্ছুক? আমি বললাম, কত টাকা লোন? বলছে আমাদের এখানে 25 লাখ থেকে শুরু হয়। আমি বললাম, তার নিচে হয় না? বললো না হয় না, আপনার যা কোয়ারিজ এখানে নোট হয়েছে সেখানে 25 লাখ টাকা আপনি পাবেন। তাহলে আপনার ডিটেলস দিন, কী লাগবে? 1 নম্বর IT file, 2 নম্বরে ব্যাংক ডিটেলস, 3 নম্বরে প্রজেক্ট করে আবার ওরা নেয়। আবার এক সপ্তাহ পর বলে আপনার এই হয়েছে সেই হয়েছে, একদিন আপনি অফিসে আসুন। আমি ভীষণ ব্যস্ত থাকি। ওদিকে বললাম ঠিক আছে, আমার যখন প্রতিষ্ঠানের পক্ষে লোন হবে তাহলে আপনারা আগে জায়গা বা আমার প্রতিষ্ঠানকে দেখুন। ওরা বলো কাল যাবে, সিস্টেম ম্যানেজারে পরশু যাবে। করতে করতে আবার 15 দিন এক মাস পর ফোন করে বলে আপনার লোনটা স্যাংশন হয়ে যাচ্ছে, আপনাকে একটা সিকিউরিটি মানি জমা দিতে হবে, যেটি 1 ঘন্টার মধ্যে আপনার জেনারেট হবে। আমি বললাম এটা কিসের জন্য? বলছে আপনার যে লোনটা হচ্ছে 25 লাখ টাকা, এই লোনটা যদি কখনো কোনো সময় আপনার করোনার মতো কোনো মহামারী হয়, যেদিন থেকে আপনি হসপিটালে অ্যাডমিট হবেন সেই দিন থেকে যতদিন আপনি ফ্রি না হবেন ততদিন এই লোনটি ওই সংস্থা চালাবে, তার নাম আদিত্য বিড়লা।
এই যে সময় আপনি হসপিটালের সমস্যায় থাকবেন, ওই সময়টা কোম্পানি লোনটা চালাবে, এই জন্য এখানে আপনাকে এই টাকা দিতে হবে। কত টাকা? 1,56,000 টাকা। 1,56,000 টাকা সিকিউরিটি মানি হিসেবে আপনাকে পেমেন্ট করতে হবে। প্রথমে ওরা ওদের ব্যাংক ডিটেলস দেয়, এই ব্যাংকে আমি এনইএফটি করি, তারপরে আবার একটা পয়সা অ্যাক্সিস ব্যাংকে দিতে বলে, অ্যাক্সিস ব্যাংকে দিই। তারপরে বাকি পয়সাগুলি বলে আপনার লোনটা স্যাংশন হয়ে গেছে, লোনটা কমপ্লিট হয়ে গেছে, আপনার এটা জিএসটির একটা ট্যাক্স লাগবে, জিএসটি টাকাটা কমপ্লিট হয়ে গেলেই আপনার অ্যাকাউন্টে টাকাটা হিট হবে। আপনার অ্যাকাউন্টে টাকাটা হিট হবে 15 লাখ, 10 লাখ, 15 লাখ টাকা যেদিন হবে তার থেকে এক সপ্তাহ পর 10 লাখ টাকা হিট হবে। এই মর্মে আমি সমস্ত 1,56,000 টাকা পাটে পাটে পেমেন্ট করি। কিন্তু যেই সময় অ্যাকাউন্টে টাকা ঢোকার কথা সেই সময় থেকে অপেক্ষা করি, অপেক্ষা করি, অপেক্ষা করি। তারপর প্রায় এক সপ্তাহ কেটে গেলে যখন ফোন করি তখন বলছে এটা লালবাজার থানায় ফোন করেছো, এরপর ফোন করবে না, করে আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে, খিস্তি খেউর করে। আমি তখন প্রশাসন এবং তারকেশ্বর থানার দ্বারস্থ হই।